এক চাকরিতে সংসার চলছে না মধ্যবিত্তদের, আর এই কারণে বেতন বৃদ্ধির নতুন সুখবর দিল সরকার। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক পূর্বকোণ নামক একটি অনলাইন পত্রিকা প্রকাশ করে। পত্রিকা শিরোনামেই যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। নগরী একটি সরকারি প্রতিষ্ঠানে তৃতীয় শ্রেণীর কর্মকর্তা হিসাবে কাজ করেন ইমতিয়াজ মাসুদ। ছেলে মেয়ে এবং স্ত্রী নিয়ে বর্তমানে বাস করেন নগরীর জামাল খান এলাকায়। গ্রামের বাড়িতে থাকা বাবা মায়ের ভরণ পোষণের ব্যয়ও বহন করেন তিনি। দ্রব্যমূল্যের ক্রমাগত ঊর্ধ্বগতির কারণে এই চাকরির উপার্জন দিয়ে সংসার চলছিল না তার। প্রতি মাসেই ঋণ করতে হতো তিন থেকে চার হাজার টাকা। তার মধ্যে বাধ্য হয়ে বাড়তি আয়ের চিন্তা করেন। অফিসের বাইরে পার্ট টাইম চাকরি হিসাবে একটি কুরিয়ার সার্ভিস প্রতিষ্ঠানে ডাটা এন্ট্রির কাজ করেন তিনি। দুই চাকরির আয় দিয়েও সংসার চালাতে হিমশিম খাচ্ছেন ইমতিয়াজ। তাই দুই চাকরির ফাঁকে যেটুকু সময় পান সেই সময়টুকুতে মোটরসাইকেলের রাইড শেয়ার করে বাড়তি উপার্জনের চেষ্টা করেন। ইমতিয়াজ জানান, দুই চাকরির পাশাপাশি মোটরসাইকেলের রাইড শেয়ার করেও সচলভাবে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাকে। দক্ষতার জোরে চাকরি পাওয়াটা তার জন্য খুব বেশি কঠিন না হলেও অন্যদের ক্ষেত্রে পরিস্থিতি ভিন্ন। চাইলেই মিলছে না চাকরি, মিললেও কর্মঘণ্টার তুলনায় পারিশ্রমিক নগণ্য। তা আবার এখনকার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে পরিবার নিয়ে দশ দিন চলতে পারার মতো না। শুধু ইমতিয়াজ নন, দেশের অধিকাংশ মানুষের বর্তমান পরিস্থিতি এমনই। দ্রব্যমূল্যের ক্রমাগত ঊর্ধ্বগতির কারণে প্রতি মাসে ঋণ করতে হচ্ছে নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্তদের। নগরীর অক্সিজেন এলাকার বাসিন্দা দেবু বড়ুয়া বলেন, একটি তৈরি পোশাক কারখানায় চাকরি করে আমি প্রতি মাসে উনিশ হাজার টাকা বেতন পাই, কিন্তু এই টাকা দিয়ে আমাদের ছয় সদস্যের পরিবার চালানো সম্ভব হচ্ছে না। প্রতি মাসে শেষের দিকে অন্তত চার হাজার টাকা ঋণ করতে হয়। তাই এখন পার্ট টাইম একটা চাকরি খুঁজছি। দ্রব্যমূল্যের পাগলা ঘোড়ার লাগামহীন ছুটের বিষয়ে ইমতিয়াজ এবং দেবু বড়ুয়ার কথার সত্যতা মিলেছে সরকারি সংস্থা Trading Corporation of Bangladesh T C B বাজারদর পর্যালোচনায়। এই সংস্থার তথ্য অনুযায়ী দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পাঁচ বছরে চাল, ডাল, তেল, পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ, আলু, আটার মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার দর বেড়েছে সাতাশ থেকে সোয়া দুইশো শতাংশ পর্যন্ত। দুই হাজার উনিশ সালের পঁচিশ মে গরিবের চাল খ্যাত সবচেয়ে নিম্নমানের মোটা চালের দাম ছিল চৌত্রিশ টাকা। গেল পাঁচ বছরে প্রায় সাতচল্লিশ শতাংশ বেড়ে সেই চালের দাম এখন পঞ্চাশ টাকা। একইভাবে পাঁচ বছরে কেজিতে তিরিশ এবং ষাট শতাংশ করে বেড়ে দেশি মসুর ডাল এবং লবণের দাম। পাঁচ বছর আগের একশো টাকা লিটারের সয়াবিন তেল কেনার জন্য এখন গুনতে হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। এখনকার বাজারে পঁয়ষট্টি টাকা কেজিতে বিক্রি হওয়া দেশি পেঁয়াজ দুই হাজার উনিশ সালে পঁচিশ মে বিক্রি হয়েছিল বাইশ টাকায়। পাঁচ বছরে পণ্যটির দাম বেড়েছে একশো ছিয়ানব্বই শতাংশের বেশি। একইভাবে হলুদের মূল্য ছেষট্টি দশমিক ছয় সাত শতাংশ, মরিচের মূল্য সাত দশমিক সাত আট শতাংশ, আলুর মূল্য দুইশো তেত্রিশ দশমিক তিন তিন শতাংশ বেড়েছে। মাছ মাংসের মধ্যে কেজিতে ব্রয়লার মুরগির দাম চার দশমিক চার চার শতাংশ, গরুর মাংসের দাম বিয়াল্লিশ দশমিক আট ছয় শতাংশ এবং মাঝারি আকারের রুই মাছের মূল্য সাতাশ দশমিক দুই সাত শতাংশ বেড়েছে। গেল পাঁচ বছরের দ্রব্যমূল্যের এমন ঊর্ধ্বগতিতে বাড়তি আয়ের চিন্তায় নগরীর দুই নম্বর গেট এলাকা ফেরি করে চা বিক্রি শুরু করেছিলেন টেকনিক্যাল এলাকার জুতার কারখানার কর্মচারী তোতা মিয়া। তিনি বলেন, সকাল সাতটা থেকে সকাল সাতটা পর্যন্ত কারখানায় কাজ করতে হয়, যা আয় হয় তা দিয়ে এখন আর পরিবার চালানো যায় না। তাই রাতে বাসা ফেরার পরপরই চা বিক্রি করতে বের হই। প্রতিদিন রাত সাড়ে বারোটা পর্যন্ত বিপ্লব উদ্যানে ফেরি করে চা বিক্রি করি। এ বিষয়ে কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ বলছে, আগে মানুষ ঋণ করা, সঞ্চয় ভাঙ্গা সহ নানা পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে চলার চেষ্টা করলেও এখন আর সেটি সম্ভব হচ্ছে না। খণ্ডকালীন চাকরিও জুটছে না সহজে। সব মিলিয়ে কঠিন বাস্তবতা নিম্ন আয়ের মানুষের জীবন জীবিকা। সংগঠনটির vice president S M Nazer Hossain বলেন, করোনার সময় সীমিত আয়ের মানুষের স্যালারি কাটছাট করা হয়েছিল। ওই পরিস্থিতি পার হওয়ার পরেও অনেকের আয় কিন্তু বাড়েনি, উল্টো ভোগ্য পণ্যের লাগাতার দাম বৃদ্ধির কারণে জীবন জীবিকার খরচ বেড়ে গেছে। এই বৃদ্ধির পাল্লাটাও অনেক বেশি। তিনি বলেন, শুরুর দিকে কেউ ঋণ করে, কেউ সঞ্চয় ভেঙে, কেউ পরিবারকে গ্রামে পাঠিয়ে দিয়ে চলার চেষ্টা করছে। এখন আর সেই পরিস্থিতিও নেই। আয় তো বাড়ছেই না, মূল্যবৃদ্ধি কিন্তু থামছে না। তাই মানুষ এখন খাদ্য তালিকা কাটছাট করে ব্যয় সংকোচনের চেষ্টা করছে, মাছ মাংস আর আমিষ বাদ দিচ্ছে। আবার অনেকেই খণ্ডকালীন চাকরি খুঁজছেন, চাকরিও জুটছে না, কারণ চাকরিদাতা প্রতিষ্ঠানগুলো নিজেরাও দুরবস্থায় রয়েছে। তাই কঠিন বাস্তবতার মুখোমুখি নিম্ন আয়ের মানুষের জীবন জীবিকা। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান বাজার দর অনুযায়ী বিভিন্ন চাকরিজীবী যেখানে দুইজন পর্যন্ত চাকরি করেন তাদের সংসার পর্যন্ত চালানো বেশ কঠিন হয়ে পড়েছে। আর এই কারণেই সরকারি চাকরিজীবী থেকে শুরু করে বেসরকারি সকল পর্যায়ে কর্মচারীদের বেতন বৃদ্ধি করা খুব আবশ্যক হয়ে পড়েছে। তা না হলে তাদের জীবন অনেকটা দুর্বিষহভাবে পার করতে হচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।